সামিও খেলছে লাটিম। তো এই দেখো, তো বিকেলে ভিডিও বানাবো বলছিলাম, ও বলছে যে খেলবো, তাই খেলছে। আর বলবি জয় জয় হানি সিং। তো জয় জয় হানি সিংয়ে এই ছেলেটা ভাইরাল হয়ে গেছে। আরে দেখো বাচ্চা ছেলের সঙ্গে খেলছে, এই ছেলেটা খাটবে। Hello guys, welcome back to my new blog. তো গাইস আজকে বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাচ্ছি, অনেক দিন কোথাও বেড়ানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো কোথাও যাবো, ডিসিশান একসাথে হলে ডিসিশান করব। আর সামনে বাইক বার করে রেখে দিয়েছি। তো চলো পুরো তোমাদের সঙ্গে টিমের সাথে দেখা করে বলছি, তো কোথাও যাওয়া হয় না যাওয়া হয়, তো ব্লগটা পুরো দেখতে থাকো। তো গাইস এখানে এসে দেখি ছোটো ছোটো বাচ্চারা খেলছে, আর এখানে সামিও খেলছে লাটিম। তো এই দেখো, তো বিকেলে ভিডিও বানাবো বলছিলাম, ও বলছে যে খেলবো, তাই খেলছে। তো চলো ওদের সঙ্গে একটু কথাবার্তা হয়ে যাক, তারপরে কোথাও যাবো আমরা ডিসিশন করবো। তো গাইস এখন এসে গেছি এই বন্ধু বান্ধবের কাছে, আর সবাই মিলে এই ঘুরতে যাব। তো এই কারখানা মাসুদ ভাইয়ের কারখানা, আর ওটা আমাদের গ্যারেজ, এই মাসুদ ভাই। তো এখন আমরা ডিসিশন করবো কোথাও যাব না যাব। তার ওখানে গৌরাদা গাড়ি ধুচ্ছে, দেখাচ্ছে, এই দেখো গাড়ি ধুচ্ছে। আরে দেখো বাচ্চা ছেলের সঙ্গে খেলছে, এই ছেলেটা খাটবে। আর বলবি জয় জয় হানি সিং। তো জয় জয় হানি সিংয়ে এই ছেলেটা ভাইরাল হয়ে গেছে। তো গাইস এ আমার গাড়ি চড়বে, বলেছে যে ইউটিউবারের গাড়ি চড়বো আমি, তাই আমি চাবিটা দিয়ে দিয়েছি।
গাড়ির চাবি কিরম খুলে?
এইটা কাঁড়া।
ভালো হয়ে যা।
আচ্ছা, এটা কাঁড়া, এইভাবে ঘুরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লিলি
আবার তুই বল আগলি চাকা কোনটাই তুলবো?
আগের চাকা কোনটায় তুলবো?
ডাইরেক্ট স্টার্ট করে ক্লাস ছেড়ে দিবে, ফুল পিকাবে, ব্যাস সে পিলারে সে পিলারে উচ্চে উঠে যাবে।
উঠে।
তো গাইস এখন তেল পাম্পে এসে গেছি, আর তেল পুরবো। এটা হচ্ছে আমার গাড়ি, আর এখানে আমার বন্ধুর গাড়ি। তো পঁচিশ টাকা করে তেল নিয়ে এলাম, পঁচিশ টাকা করে তেল হবে। তো গাইস ফাইনালি আমরা পাম্প থেকে তেল পুরে নিয়েছি, আর সামনে গাড়ি বেড়ে গেছে, আর আমরা পিছনে ভিডিও করছি। তো চলো দেখা হচ্ছে ওদের সামনে পুরো পার্কে। তো গাইস এখন আমি পার্কের কাছে এসে গেছি আমরা, আর ওই দেখো পার্ক বন্ধ, তো এখন ঘুরে যেতে হবে, আর রাতও অনেক হয়ে গেছে।
দাদা দোকানে এসে গেছি আর মশলা মুড়ি খাচ্ছি। তো বেয়াদা কিছু ডায়লগ মারবে খাওয়া দাওয়ার পরে, তারপরে আমি ডায়লগগুলো শুনবো আর তোমাদেরকে শোনাবো। তো গাইস এখন এসেছি ফাস্ট ফুডে, কফি টফি খেলাম, এই কফি টফি খেলাম। তো এখানে আমার দুজন আছি, তো বন্ধু বান্ধবরা সবাই ওখানে বসে আছে আর আমার দুজনে ফাস্ট ফুডে এসেছি। তো ওরা কাজে আছে, তার জন্য ফাস্ট ফুডে এসে এখানে ব্লগটা এন্ড করছি। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো আজকে ব্লগটা এতটাই। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং একটা ভিডিওতে লাইক করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care.